হ্যালো বন্ধুরা, welcome to Rupa's World channel. আর এখানে রিওকে খাওয়ানোর চেষ্টা চলছে। অষ্টমীর রাতে ঠাকুর দেখার পর থেকে ও সেইভাবে কিছু খেতে পারছে না, গোটা মুখে লাল লাল হয়ে গেছে, জ্বালা করছে বলছে। আর তার সাথে দেখলাম যে পায়েও দুটো র্যাশ বেরিয়েছে। তো যেহেতু ওর হাতে পায়েও র্যাশ বেরিয়েছে, তো আমরা ভয় করছি যে হাম হয়েছে যদি। তো ডাক্তার তো পাওয়া যায় না পুজোর সময়। আজকে ডাক্তার একাদশীর দিন যেহেতু বসছে, তো ডাক্তারের কাছে যাবো। আর ঠাকুরকে ডাকছি যেন হাম না হয়, কারণ অলরেডি ও দু তিন দিন বাইরে বেরোয়নি।
হয়ে গেল দেখো, বৃষ্টিতে বৃষ্টিতে বিসর্জন হয়ে গেছে মাইটো থান। আর একটা ঠাকুর চাপাচ্ছে, যাই বলে বিসর্জন সবটা হবে একসঙ্গে, সেটাই।
তো রিওকে এখানে ডক্টর দেখানো হয়ে গেছে, নিরো ওষুধ নিচ্ছে। আর সেই রকম কোনো ব্যাপার না, এই সিজনে ফুট হ্যান্ড মাউথ হয়, সেটাই হয়েছে। তো তিন চার দিন কেটে গেছে, আর দু তিন দিন একটু সাবধানে থাকতে হবে, ওষুধ লাগাতে হবে আর খেতে হবে, তবে মানে ওষুধ খেতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর একদমই মিষ্টি মিষ্টি খাবার, ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়াতে হবে। তো যাই হোক, আমাদের যে চিন্তাটা ছিল সেটা কিন্তু মুক্ত হলাম। আর এমনিতেও বাইরে বেরোচ্ছে না, তো সেটা একটা ভালোই। চলো যাই এবার বাড়ি।
চলো চলো, ঠাকুর বিসর্জন হচ্ছে আমাদের এখানে। হ্যাঁ সেই, হ্যাঁ মাকে পলিথিনে, মানে মায়ের গায়ে জল ঠেকতে দেবে না। ও মা গো, মা তোমাকে পলিথিনে বেঁধে বেঁধে নিয়ে যেতে হয়েছে মা। এটা কোন ঠাকুর? এটা এটা মাইঠো থান, এটা মাইঠো থান। এটা কোন মা গো?
এত বৃষ্টিতেও কিন্তু মানুষের ঢল ঠিকঠাকই আছে। এদিকে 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 এদিকে,
হ্যাঁ চলো সামনে দিয়ে ঘুরে যাও।
ওই দিক দিয়েও ঘুরে যাবে,
প্রশাসনের নিয়মে বিজয় করার ইয়ে পাঞ্জি দেখবেন নাই,
এইদিকে ঘুরে যাও, এইদিকে।
বলছে চাই তিন দিনের ভিতরে সব বিজয় করতে হবে।
দাঁড়াবে একটু দাদা, একটু দাদা দুধটা নিয়ে আস।
দাঁড়ান
অত লক্ষ্য দে। মানে আমাদের মধ্যে আমার ছেলে হয়েছে।
ও তাহলে শ্যামলদার কাছেই তার বাড়ি।
হ্যাঁ, একাদশী দিন আমরাও ডাক্তার দেখাতে যেতাম প্রতি বছর, আমার ছেলেরও তাই।
আমি শুধু এইটা চাইছি যে দুধটাকে এটা চাইছি।
ভেবেছিলাম দাদা বুঝছে, হ্যাঁ আমার ছেলে বলছে আমি এটাই চাইছি, সেটা বলবো না, সিক্রেট। তো যাই হোক, ভেবেছিলাম যে সকাল থেকে বিসর্জনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো বৃষ্টি হলে ছাতা নিয়ে, কিন্তু ছেলের শরীর খারাপের জন্য দেখতে পেলাম না। যাই হোক, মায়াদের মায়াদের মুখগুলোই তো দেখতে পেলাম না, সবাইকে ঢেকে রেখে দিয়েছে, কেন জল লাগানো যাবে না। তো আমি কিন্তু এইটা ভাবতে বুঝতেই পারিনি, আমি যে ভিজে ভিজে সবাইকে বিসর্জন করে দিল হয়তো। তারপর দেখলাম না পলিথিন দিয়ে পুরো মুখে বিসর্জন করছে। তো এবার মা দুর্গা কিন্তু আমাদের সঙ্গে নাইনসাফি করেছে, তার কারণ বিসর্জনটাও ঠিক করে দেখতে পেলাম না মায়ের। এটাই তো আমাদের আনন্দ, সারা বছর এই চারটে দিনের জন্যই তো আমরা বসে থাকি, ঠিক আছে? সবাই নিজের নিজের দুঃখ কষ্ট যতটা পারে ভুলে, যার যেমন আয় উপায় সব কিছু নিয়ে যে এই চারটে দিন ভালো করে কাটাবো। কালকে একবার বৃষ্টি হলো, আবার আজকে শুরু, তো ওই জন্য তারপর দেখা যাক কি আর করা যাবে। এটা মন খারাপ করে কোনো লাভ নেই, যেটা হবার সেটা হবে। মনে হয় খেপি মা আসছে, তো খেপি খেপি মায়ের বিসর্জন দেখতে পেলাম না এবছর। আমি আবার এলাম খ্যাপা মার বিসর্জন দেখতে, বছর একবার বললাম দেখেই নি। বৃষ্টিতে বৃষ্টিতেই হয়ে যাবে মায়ের বিসর্জন। যাই হোক, এখনো বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টিটা জোরে এলো। আমি তো রিওকে নিয়ে এসে ওকে একটু সুজি খাইয়ে পরে শুয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে। মা বলে খেয়ে দিয়ে একটু ঘুমা, একটু ফুল প্যান্ট পরে যাস না বাবা, হাফ প্যান্ট পরে না, যেটা পরেছিস সেটা পরে নাই যা। তো যাই হোক, তোমাদের নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর বললো যে না ঠাকুর বেরোবো এবারে, তো সঙ্গে সঙ্গে উঠলাম, ড্রেস করলাম, কিছু সাজগুজ সেভাবে করে নি না, কানেরটা পরতেও ভুলে গেছি, কানেরটা পরে নি। মাকে নামালে সিঁদুর দেবো। দশমীর দিন বা দশমীর পরের দিন যদি সব ঠাকুর একসঙ্গে সন্ধ্যাবেলা বিসর্জন হয় না, তার আনন্দই আলাদা। এবারে সে কেমন কি মানে ছন্দপতন যেমন হয়ে যায়, ওই রকম সকালবেলা মোটামুটি সব ঠাকুর বিসর্জন হয়ে গেছে, শুধু আমাদেরটা আর আরেকটা আছে ওইদিকের পাড়ায় বড় মা বলি, ওই ঠাকুরটা আছে, বাকি সব বিসর্জন হয়ে গেছে। তো এবারে ওই জন্য সেই ওই ছন্দপতন হয়ে গেল দশমীতে। আইন আইন করে এখন দ্বাদশী পড়ে গেছে, কি আর করা যাবে? ডিসিশন যেটা হবে বাড়ির যারা পুজো করছে সেটাই তো মানতে হবে। বাজনাও চলে এসছে, তো চলো বিসর্জনে কত দূর কি যেতে পারি দেখি। প্রচণ্ড ঘুম আসছে, টায়ার্ড লাগছে।
এই সুইচ দে তো, এইদিকে এইদিকে লাইট জ্বালা।
পূর্ণিমাকে দেখো, তাকাও মা এদিকে, মা এদিকে একবার তাকাও, তাকাও এদিকে, তাকাও একবার তাকাও। এ তুই আমাদের ফটোটা তুলে দিবি তো বাবু, ধর।
কই তোমরা তিনজন দাঁড়াও একবার।
একটু বড় একবার তাকাও, দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়ায়, একটা ফটো বছরে একবার একটু তুলতে দাও। হাসো একটু। না, তিনজন তাকাও, রেডি? তো তোমরা সবাই সরো, মেসি তাকাও। বাস, বছরে একবার তাড়া করে কি হবে? এখন চারটে বাজে।
চারটে বাজে ওয়েদার ওয়েদার আর হবে না।
ঠিক আছে, আর জল হবে না আমাদের।
মায়ের এইটাই ছিল দরকার।
ওই গুন্ডা।
দাঁড়া।
যাবি না মাহি পড়বে।
দাঁড়াও তো, আমার ফোনটাতে তুলিনি তো, দাঁড়াও এইটা খুলি। এদিকে এসো, এখন তুলতে পারছি না, পারছি না এখন তুলতে। এ মা দুর্গাকে একবার পড়াও। ও মা, নিয়ে এইদিকে তাকাও একবার। দাঁড়াও দাঁড়াও।
ফটো উঠে গেলা, দাঁড়াও, ডিস্টার্ব not করে গেলা, সুন্দর করে পড়ে দিলা। হ্যাঁ, ফটো উঠে গেলা, চলো উঠে গেলা। এবারে দাও, এ বাপি দা কোলে চাপি গেলা, সিন্দুর পড়ে গেলা, সুন্দর পড়িলা, পড়িয়া বিয়া হইয়া গেলা, সুন্দর লাগিলা, সুন্দর লাগিলা, সুন্দর লাগিলা, সিন্দুর লাগিলা, দারুণ আসি গেলা, সব গেলা। সিন্দুর আমাকে নিরুপম ওখানে পড়ে দিয়ে গেলা, ফটো না তুলি গেলা।
কে জানাই বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো করে পুজো কাটালে।
সেই আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে কেন গান বাজছে। তো যাই হোক, মাকে পাঠিয়ে বাবার কাছে চললাম এখন প্রতি বছরের মতো নিয়ম মতো। আর বাবাকে বলতে চললাম যে বাবা, মাকে পাঠিয়ে দিয়েছি, তোমরা ভালো করে থেকো এবং পুরো জগৎকে খুব ভালো রেখো। পরের বছর যখন আসবে তখন যেন হাসি মুখে সবাই তোমার welcome করতে পারি, সবাই আনন্দ করতে পারি। তো ওই জন্যই যাচ্ছি বাবার কাছে বলতে প্রতি বছরের মতোই।
কি সুন্দর দেখা, মা চলে গেছে আস্তে আস্তে বাবার কাছে। মশাই জল খাওয়াচ্ছে। রিক খেলি? এটাই হচ্ছে আমাদের লাস্ট বিসর্জন, ঠিক আছে, যেটা বিশাল বিশাল বাজি আনার জন্য ওরা রাতে বিসর্জন করছে। এটাই হচ্ছে আমাদের গ্রামের লাস্ট বিসর্জন। তো এটার পর বিজয়া শেষ হবে। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। আচ্ছা পাটি
দুটো বিসি এখানে বসে বসে বললে যে ইয়ে করি, মুড়ি মুড়ি মাখাই।
সবচেয়ে খারাপ লাগে দেখবেন পড়ে যাওয়ার পরে সবাই সান্ত্বনা করবে, আ পড়ে গেল, এ বলবে জোরে চালাচ্ছিল, ও বলবে না।
দেখো আমাদের ছোট পুত্র আমাদের জন্য চা নিয়ে এসছে। Thank you. বাপি না, বাপিকে দিস না দিদি, বাপি খাবে না, বাপি লিকার চা হলে খায়।
ও একটু নেবে, ছোটটা লে, ছোটটা ওকে দে।
গরম আছে।
তুমি আলে না মাহি।
আয় দে, আরে বেটা আয়, এখানে আয়, এখানে আয়।
আগে ঠান্ডা হোক, ফুটে গরমে মুক্তি পুড়ে যাবো।
এখানে বসো।
তাও ভালো বেটা আমার।
দাঁড়া,
আমি খাচ্ছি তো সোনা বাবা, খাবো তো আমার সোনা বাবা।
এই বাস।
ও বাবা লে আমার মাই সোনাটা, আমার মায়ন, আমার মায়ন।
এইটা এইটা হচ্ছে পিসি, ছোট পিসি, এইটা তোমার, এটা।
হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি আর পুজো শেষ। দেখো ম্যাটটা দেখে কি মন খারাপ লাগছে, কিন্তু কি করব, এটাই হচ্ছে নিয়ম। তো যাই হোক, অনেকক্ষণ আড্ডা টাড্ডা দেওয়ার পর এবার হচ্ছে ডিনারের পালা। তো ডিনার করে এসে আবার একটু গল্প করব, কিন্তু ব্লগটা এখানে এন্ড করছি, পুজোর ব্লগ এখানে এন্ড করছি। তো আমার এডিটিং করতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে অনেক দেরিতে পৌঁছালো, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। আর সবাই পাশে থেকো, সঙ্গে থেকো। এই ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।